নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি তো শীতের সুন্দরী বা ফুলের সুন্দরী যাকে বলি আমরা চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং গত বছরকার চন্দ্রমল্লিকা দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন ভ্যারাইটি এবং বিভিন্ন কালারের কম্বিনেশনে ঠিক এভাবেই আমাদের সাজানো হয়েছে, যাতে আপনাদেরও বাগান ঠিক এভাবে সৌন্দর্য ভরে উঠবে এই শীতের মরশুমে। সেটার জন্য আপনাদের যে প্রথম পর্যায়ে আমরা যে পরিচর্যাগুলো করে থাকবো বা কীভাবে কাটিং করবেন, কীভাবে কাটিং নির্বাচন করবেন বা কীরকম ভ্যারাইটি গাছ আপনারা লাগাবেন সে নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে আজকে কাটিং নিয়ে আলোচনাটা করব মূলত প্রথম ধাপে। আর দেখতেই পাচ্ছেন যে কীভাবে আমাদের চন্দ্রমল্লিকা টবে সাজানো হয়েছে বা কীভাবে করা হয়েছে এবং কত রকম কালার কম্বিনেশন করা আছে। তা আপনারা যারা চন্দ্রমল্লিকা করবেন ভাবছেন তারা মোটামুটি জুন জুলাই মাসে কাটিং এর জন্য প্রস্তুতি হয়ে যান। মানে ঝাঁকালো গাছ করতে গেলে বা বড় গাছ করতে গেলে এই সময়টাকে নির্বাচন করে নিতে হবে এবং তাতে গাছ খুব ভালো হবে এবং গাছ খুব পরিচর্যা প্রচুর করতে হয় আমাদের মোটামুটি পাঁচ থেকে ছ মাস। তা আমরা প্রথমেই চলে আসবো যে চন্দ্রমল্লিকা কাটিং করতে গেলে যে সমস্ত জিনিসগুলো দরকার হচ্ছে। প্রথম কথা হচ্ছে ফাঙ্গিসাইড পাউডার আমাদের খুব দরকার, কেননা এই সময় ফাঙ্গিসাইড পাউডার দিলে অর্থাৎ কাটিং করার সময় দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আর আমাদের যে মাদার প্ল্যান্টগুলো আছে বা মাদার গাছগুলো আছে সেই গাছগুলো থেকে কিন্তু আমরা কাটিং নির্বাচন করব। তা নির্বাচন কীরকম নির্বাচন করব? আমাদের গাছে দেখবেন অনেক রকমের অত নরম ডাল আছে, কিছু শক্ত ডাল থাকে দেখবেন মাদার গাছে নরম ডালগুলো নির্বাচন করবেন। তাতে কি হয়, এই গাছের থেকে কাটিং খুব তাড়াতাড়ি হয় এবং শিকড় রুট তাড়াতাড়ি হয়। কিন্তু শক্ত গাছ থেকে ডাল থেকে কাটিং করতে গেলে গোড়াটা পচে যায় এবং যখন নরম ডাল অর্থাৎ নরম দিকে জায়গাটা গিয়ে কিন্তু দেখবেন আপনাদের রুটিংটা বেরোয়, রুট অর্থাৎ আপনাদের শিকড় বেরোয়। তা আমরা নরম ডাল সবসময় নির্বাচন করব এবং যখন নির্বাচন করব সেই জায়গাটা হচ্ছে আমাদের গিট দেখে, মানে গিট টাইপের একটু শক্ত শক্ত দেখবেন আছে, সেই রকম জায়গায় আমরা কিন্তু কাটিংটাকে কাটবো। এটা দেখতেই পাচ্ছেন একদম একটু গিট টাইপের, মানে একদম মিডিলে কাটবেন না, এই যে মিডিলে যে পোর্শনটা আছে ওখান থেকে অর্থাৎ আপনাদের শিকড় বেরোতে খুব লেট হয় বা হবে না। তাই এরকম গোড়া টাইপের জায়গাগুলোকে আমরা প্রত্যেকটা গাছের মাদার গাছ থেকে যে যে কালারের আপনারা গাছ লাগাবেন বা যে চারাগুলো আপনাদের কাছে এই মুহূর্তে আছে সেই জায়গাগুলোকে কেটে নিন এবং তার সাথে সাথে এই ধরনের হলুদ হলুদ পাতাগুলো কিন্তু থাকলে আপনারা কেটে ফেলে দিন, কিন্তু এইগুলো থেকে ফাঙ্গাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং চারা গাছ কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে। এইভাবে আপনারা নিচের দিকে পাতাগুলো দু একটা করে কেটে দিন এবং নিজেরা প্রথম কথা হচ্ছে এভাবে তৈরি করে নিন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা প্রত্যেকটা গাছ করে নেবেন, তাতে খুব ভালো অর্থাৎ মানে গাছ অর্থাৎ ডালটা নির্বাচন করা হবে এবং এই গাছের থেকে চারা তৈরি করতে খুব সুবিধা হবে। এবং আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এবার আমাদের কী করতে হবে, এরকম যতগুলো কাটিং আছে আমরা সব নির্বাচন করে নেবেন। করে নেওয়ার পর আমাদের যেটা কি করব, আমাদের পাতাগুলো এভাবে ছিঁড়ে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, একটা ফাঙ্গিসাইড পাউডার, যে কোনো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন বলুন, সাফ বলুন বা আদার্স কিছু যদি থাকে, সেই ফাঙ্গিসাইড পাউডার একটু গুলে নেবেন। গুলে নেওয়ার পর আপনাদের ওই আপনাদের যে ডালগোনা নির্বাচন করবেন সেই ডালগোনা কিন্তু ফাঙ্গিসাইড পাউডারের মধ্যে ডুবিয়ে নেবেন। ডুবিয়ে নিয়ে আমাদের কিছুক্ষণ কিছুক্ষণ রাখতে হবে, যাতে কী হয় এখানে ফাঙ্গাসের আক্রান্ত হওয়া হবে না এবং গাছগুলো আমরা একটাও নষ্ট হবে না। এভাবে ডুবিয়ে নিন। ডুবিয়ে নিয়ে আপনারা কিছুক্ষণ রেখে দিন। কিছুক্ষণ রেখে দেওয়ার পর মোটামুটি যখন টেনে যাবে জলটা, অর্থাৎ পাউডারটা যখন গাছের মধ্যে পাতার মধ্যে ভালো করে মিক্স হয়ে যাবে, তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, আমার এখানে দেখতে পাচ্ছেন কত রকম, আমার প্রত্যেকটা কালার কালার কিন্তু আলাদা আলাদাভাবে রেখেছি। আমি এখন প্রায় দশ বারো রকম কালার আমার এখানে কাটিং করা আছে। এবার আমাদের যেটা দরকার হচ্ছে, প্রথম কথা হচ্ছে রুটিং হরমোন, বা যদি অ্যালোভেরা গাছ থাকে, যদি অ্যালোভেরা গাছ সবাই নিতে পারে, সবাই রুটিং হরমোন তো অনেকে কিনতে পারেন না, বা যদি হাতের মধ্যে এই মুহূর্তে যদি আপনাদের কাছে নেওয়া না থেকে থাকে, তাহলে কিন্তু একটা আপনারা অ্যালোভেরা জেল দিয়েও কিন্তু আপনারা এই কাটিংগুলোকে লাগিয়ে দিন এবং রাখুন। তাতে কী হবে, রুট ডেভেলপ খুব তাড়াতাড়ি করবে। এভাবে লাগিয়ে নিন। এবার যদি কেউ অনেকে জলে গুলে লাগাতে পারেন, বা আমরা পাউডারের মধ্যে ডুবিয়ে দিই, ডুবিয়ে দিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা কাটিং এর গোড়াতে এভাবে লাগিয়ে রেখে দিন। লাগিয়ে রেখে দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বালির মধ্যে প্রবেশ মানে দেবেন না গেঁথে, এটা কিছুক্ষণ রাখতে হয়, মোটামুটি এক ঘন্টা রাখতে পারলে খুব ভালো কাজ হয়। তাতে কী হয়, দশ পনেরো দিনের মধ্যে আমরা কিন্তু চারা তৈরি হয়ে যায়। মানে একটু টাইম লাগবে, যেহেতু একটু গরমের সময়। তা আপনারা সবসময় চেষ্টা করবেন যে মোটামুটি এক এক ঘন্টা টাইম না হলেও আধ ঘন্টার আগে এই কাজগুলো করে রাখতে। তারপরে আপনি যে ওখানে বালিতে আপনি প্রতিস্থাপন করবেন, বা যদি মাটিতেও সরাসরি অনেকে প্রতিস্থাপন করেন, সবচেয়ে আমি বলবো বালিতেই অত নরম জায়গাতেই প্রতিস্থাপন করে নিন। চারাটা তৈরি করে নিয়ে এভাবে বালি অর্থাৎ টবের মধ্যে বালিটা ভালো করে ধুয়ে নেবেন এবং ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দেবেন এবং প্রত্যেকটা এভাবে ফাঙ্গিসাইড পাউডার কিন্তু একটু করে দিয়ে দেবেন। দিয়ে দিলে কী হয়, এখানে বালির মধ্যে যে ফাঙ্গাসের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবং প্রত্যেকটা বালির মধ্যে ছোটো ছোটো লাঠি দিয়ে একটু করে খাল করে নিন। খাল করে নিলে কী হয়, একটা যে রুটিন হরমোনটা লাগানো হয়েছে সেটা কিন্তু ছেড়ে যাবে না। এভাবে লাগিয়ে হালকা করে দেবে দেবেন। এটা কিন্তু খুব ভাইটাল কাজ একটা, গোড়াটা দেবে এরকম হালকা রাখবেন না, তাতে কি ফাঙ্গাসের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হওয়া দরকার গেলে এভাবে দেবে দিয়ে প্রত্যেকটা কাটিং কিন্তু ভালো করে একটু গ্যাপ গ্যাপ করেই বসবেন, একসাথে মানে মানে একটু গ্যাপ রেখেই করবেন, তাতে ভালো একটা হাওয়া বাতাস খেলতে পারলেও ভালো জায়গা যদি থাকে। জায়গা না থাকলে একটু তো দেবে দেবী দিতেই হবে, একটু সাইডে লাগিয়ে দিতে হবে, তাতে খুব ভালো হবে। এইভাবে কিন্তু তৈরি করতে হবে কাটিং, এবং খুব সহজভাবে কিন্তু কাটিং তৈরি করা হয়। আপনারা ঠিক এইভাবেই তাই কাটিং তৈরি করুন এবং দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের চারা কিন্তু পনেরো দিনের মাথায় তৈরি হয়ে যাবে এবং হয়ে যাওয়ার পর আপনারা যে কোনো জায়গাতে প্রতিস্থাপন করুন। আমরা অনেক আগেও কাটিং করেছি এবং সব প্রত্যেকটা জায়গা দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদের রাখাও আছে। তা যারা মোটামুটি চন্দ্রমল্লিকা ভালো ঝাঁকালো করতে চাবেন তারা জুন জুলাই মাসে অবশ্যই আপনারা গাছ তৈরি করতে থাকুন, নার্সারি থেকে কিনে নিয়ে আসুন বা আপনাদের যদি মাদার প্ল্যান্ট থাকে তা আপনারা সেইভাবেই গায়ে লাগান। এই হচ্ছে সহজ পদ্ধতি, আপনারাও ঠিক এই পদ্ধতি অবলম্বন করুন। দেখুন আপনাদেরও গাছ ঠিক এভাবে প্রচুর চারা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, আপনাদের চারা একটাও নষ্ট হবে না। পরবর্তীকালে ভিডিও আমি আবার পরবর্তীকালে নিয়ে আসবো, আপনাদের দেখাবো পরের স্টেপটা।